আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের জন্য নিয়ে আসলাম ইফতার স্পেশাল। ইফতারে বিভিন্ন আইটেম না খেয়ে সাথে যদি এই চিকেন, লেমন চিকেন আর সাথে রুটি খাওয়া যায়, পরোটা বা সাদা রুটি, তাহলে খুব ভালো হয়। আমার এই recipe টা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। লবণ, লেবুর রস, এটাকে এখন ভালো করে আমি মেখে রাখবো। এরকম করে আমি একটু কেটে দিয়েছি। এখন ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য, 10-15 মিনিট। এখানে আমি অল্প একটু জিরা, গোটা জিরা, মেথি, 3টা ছোটো এলাচ আর 10-15টা গোলমরিচ একটু টেলে নিয়েছি। এটার এখন ঠান্ডা হওয়ার পর ফাঁকি করব। আমি যে লেবু আর লবণ দিয়ে একটু মেখে রেখেছিলাম, এখন অতিরিক্ত পানিটা ফেলে দিব। তো পানিটা ফেলে দিছি। এখন এই যে দুধ, দই, এখানে আমার হাফ কাপ দুধ আর হাফ কাপ টক দই আছে। সাথে আমি একটু কাঁচামরিচ থেতলে দিছি। আপনারা চাইলে একবার পাটায় পিষে দিতে পারেন, আমি আর পিষে দিব না। এটার এখন বেশি না, আমি 10 মিনিট রেখে দিব ঢেকে। আসছি 10 মিনিট পর। আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। 2টা তেজপাতা, ছোট 3-4টা এলাচ। অতিরিক্ত মশলার দরকার নাই লেমন চিকেনে।
এখন আমি একটু আদা রসুন দিয়ে দিব, আদা রসুন পেস্ট। আমি আদা রসুন পেস্ট এটার সাথে দেই নাই, একটু আদা রসুনটা সবসময় একটু আলাদা ভেজে নেই, তাহলে অন্যরকম একটা স্বাদ আসে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। আমি মিডিয়াম টু হাই হিটে এটা Ranna করব। লবণ দিয়ে দিলাম। ঢাকনা ছাড়া যদি পরবর্তীতে আমার ঢাকনার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি ঢাকনাটা দিব। এটা এখন জালটা মিডিয়াম টু হাই হিটে থাকবে। আমার মাংসটা প্রায় সুন্দর হয়ে গেছে। আমি একটু কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি, সাদা সাদা ভাবটা থাকবে না। এখন দেখতে একটু সুন্দর লাগতেছে। একটু ঘনের জন্য কাজু বাদাম বাটা দিয়ে দিলাম অল্প, 5-6টা। একটু বাটিটা ধুয়ে পানি দিই।
লেবুর রস দিয়ে দিব। লেবুর উপরের খোসাটা একটু এরকম গ্রেটার দিয়ে যা সবুজ খোসাটা একটু দিয়ে দিব। হয়ে গেল। আমি যে মশলাটা ফাঁকি করেছিলাম ওইটা একটু দিয়ে দিলাম, অল্প একটু। আমার লেমন চিকেন কমপ্লিট। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।